নিয়ে থাকি, যেভাবে তোমার সাথে সম্পর্ক হয়েছে তোমার সাথে যাওয়া সম্ভব না। তারপরে ও হয়ে কয় তোমার দুটো বাচ্চা নিয়ে আমি তোমার বিয়ে করবো। ভালোবাসে ফেলছি, বিয়ে করার জন্য আমার এই বাড়ি নিয়ে আসছি।
মানিকগঞ্জের হরিরামপুরে পাল্লা গ্রাম, যেখানে দুই ধর্মের তরুণ তরুণীরা যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতিশ্রুতিতে ৩ বছরের প্রেমের সম্পর্ক। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন শিল্পী আক্তার নামে এই তরুণীর, যেখানে তার একটি সন্তান আছে, পুত্র সন্তান, যাকে একটি মেয়েও আছে যার বয়স ৯ বছর। সেখানে বয়সের পার্থক্য, বিকাশ নামে একটি অন্য ধর্মের যুবকের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক, যেখানে স্থানীয় মানুষের হাতে আটক। সেখানে সেই বিষয় নিয়ে যেভাবে শিল্পী আক্তারকে বিবাহ প্রতিশ্রুতিতে নিয়ে যেভাবে তার বাড়িতে পাঠানো হয়, প্রেমিক বিকাশ যে ৩ দিন যাবৎ পলায়ন করেছে, সেই বিষয় নিয়ে শিল্পী আক্তারের যে বক্তব্য ছিল আপনাদের সামনে সেই শিল্পী আক্তারের কথা শোনাবো, শুনতে থাকুন। বয়সের যে পার্থক্য, এমনকি পরকীয়া প্রেমে যেভাবে শিল্পী আক্তারের করুণ পরিণতি, শুনলে আপনারা বুঝতে পারবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশার আমার, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানিকগঞ্জের হরিরামপুর পাল্লা গ্রাম, যেখানে একটি ঘটনা নিয়ে স্থানীয় মানুষের বক্তব্য ছিল, শিল্পী আক্তার নামে এক তরুণী যার বয়সের পার্থক্য সেই যুবকের থেকে ১০ বছরেরও অধিক, এমনকি সেখানে শিল্পী আক্তারের ঘরে আছে ১৮ বছরের ছেলে, অন্যদিকে ৯ বছরের মেয়ে, কিন্তু অন্য ধর্মের সেই ছেলে বিকাশের সাথে তার পরকীয়ার ৩ বছরের প্রেমের সম্পর্ক, এমনকি ঘুরতে যেয়ে সেখানে স্থানীয় মানুষের হাতে সেই শিল্পী আক্তার এমনকি সেই বিকাশ যে আটক হয়। পরবর্তীতে সেই স্থানীয় মানুষ বিকাশের ঘরে সেই শিল্পী আক্তারকে পাঠালে সেখানে বিবাহ না করে সেই শিল্পী আক্তারকে বাড়িতে রেখে পলায়ন করেছে সেই বিকাশ। যেখানে শিল্পী আক্তারের বর্তমানে যে অবস্থা, চলুন তার কথা শুনে বিষয় নিয়ে তথ্য নেব।
খরচ টরচও চালায়, আমার ওষুধ লাগলে যে কোনো সম্পূর্ণ খরচও চালায়। আমার বাচ্চারও সময়তে ওর যে অসুস্থ হইলেও ই করে, ডাক্তার ডক্টর দেখাই দেয়। তারপরেও আমি এক বলছি যে আমার বাচ্চা আছে, আমি বাচ্চা নিয়ে থাকি, যেভাবে তোমার সাথে সম্পর্ক হয়েছে তোমার সাথে যাওয়া সম্ভব না। তারপরে ও হয়ে কয় তোমার দুটো বাচ্চা নিয়ে আমি তোমার বিয়ে করবো, তো আমি মুসলমান হয়ে তোমার এই বাচ্চা বাচ্চা নিয়েই বিয়ে করবো। তার আসলে আমি ভালোবাসে ফেলছি। পরে আমি বলছি তাহলে ঠিক আছে। পরে সে বিয়ে করার জন্য আমার এই বাড়ি নিয়ে আসছে, এখন পালাইছে।
হারেজরে বলছে, উনিও বলছে দাদা কোনো অসুবিধা নাই, নিজের ছেলের মতন থাকবো আসবো। এর আগেও একটা হারেজ ঘটনা ঘটাইছিল যে আমার বোনিয়া বিকাশ চলে গেছে। তারপরে থাক বলছে তো যদি আবার আপনারা আসেন না আসেন তাহলে পরে বলবো কি যে নেই তো তাহলে ঘটনাটা সত্যি।
শিল্পী আক্তারের স্বামী মোহাম্মদ হারেস আলী জানান, এ বিষয়ে থানায় অভিযোগ করা হয়েছে।
এরকম জানার পর কিছুদিন পর আমি আমার ওয়াইফরে বিদেশ পাঠাই। বিদেশে পাঠানোর পর এক মাস থাকে, থাকার পর ও আবার ওই দালালের মাধ্যমে টাকা দিয়ে আবার দেশে নিয়ে আসে। আসার পর ও বাসা ভাড়া করে অন্য জায়গায় থাকে।
এসব জানার পর আমি আবার উঠাই, সংসার করতে থাকি। দ্বিতীয় 2-3 দিন পর আবার এরকম ঘটনা করে আবার চলে যায়। যাওয়ার পর 3 দিন থাকে, থাকার পর আবার ফোনে যোগাযোগ করে আবার নিয়ে আসি। আনার পর অনেক দিন থাকে, এক মাসের মতো থাকার পর আবার এই যে চলে গেছে। এখন আর আমি উঠাইতে চাইতেছি না, বিকাশ নিয়ে চলে গেছে।
থেকে মানিকগঞ্জের দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে জানানো হয়। বুধবার দুপুরে সেনাবাহিনীর একটি টিম তদন্তে আসে এবং বিষয়টি সমাধানের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে শিল্পী আক্তারের বর্তমান যে করুণ পরিণতি, সেখানে নিজের সেই সুখের সংসার কিন্তু 3 বছরের পরকীয়া প্রেমে বিকাশের সাথে যেভাবে সে ঘর বাঁধতে চেয়েছিল, সেখানে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি অসামাজিক কার্যক্রম, এমনকি যেভাবে সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষের হাতে আটক, এমনকি এক পর্যায়ে যেভাবে তাদেরকে বিবাহ দেওয়ার জন্য স্থানীয় মানুষ চাপ প্রয়োগ করলে সেখানে বিকাশ তাকে বিবাহ করবে বলে নিজের বাড়িতে নিয়ে যায়, এমনকি বিবাহ বন্ধনের বিষয় নিয়ে তথ্য উঠে আসলেও সেখানে বিকাশ কি পালায়ন করলে সেখানে শিল্পী আক্তারের যে করুণ অবস্থা, এমনকি তার বিবাহের পূর্বে বিকাশ যে নাকি তার সকল খরচ এমনকি আর্থিকভাবে সাহায্য করতো বলে, এমনকি তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়েছিল বলে বিভিন্ন স্থানে ঘুরতে নিয়ে যেয়ে তাদের মতো যেভাবে অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হতো বলে তথ্য উঠে এসেছে শিল্পী আক্তারের সেই বক্তব্যে। সেখানে সেই উভয় বিষয় নিয়ে যেভাবে স্থানীয় মানুষের বক্তব্য আপনার সেই কথা শুনলেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।